গর্ভবতী মায়েরা গর্ভাবস্থায় ভুলেও যে কাজটি করবেন না, খবরদার। আমি আজকে যেটা বলছি এটা কোরআন হাদিস থেকে প্রাপ্ত একটা বিষয় আপনাদের সামনে উপস্থাপন করলাম। এখানে আপনারা কি যারা আছেন, আপনাদের ঘরে মেয়ে অথবা স্ত্রী বা কেউ যদি গর্ভাবস্থায় থাকে, তাকে আজকে মেসেজটা পৌঁছে দেবেন। Even those who people are watching me right now, এই মুহূর্তে আমাকে যারা কি দেখছেন, মোবাইলে দেখছেন, কম্পিউটারে কি দেখছেন, যে অবস্থায় যে যাই দেখছেন, প্লিজ শেয়ার করে দিবেন। কারণ একজন মা, একজন গর্ভবতী মা বিপদে পড়ুক, এটা কি চান আপনারা? কেউ চাই না। আমারও তো বোন আছে, সেও তো গর্ভাবস্থায় থাকতে পারে, আমারও স্ত্রী আছে, সেও গর্ভাবস্থায় থাকতে পারে। মেসেজটা পৌঁছে দিবেন। গর্ভবতী মায়েরা যে সকল কারণে বিপদে পড়ে, বর্তমান সোসাইটিতে সবচাইতে বেশি যে প্রবলেম হয়, মিসক্যারেজ হয়, হয় না? বাচ্চা হচ্ছে প্রেগনেন্ট, প্রেগনেন্সি কি রিপোর্ট আসছে যে সে প্রেগনেন্ট, she is pregnant, 4 মাস পরে বাচ্চাকে নষ্ট হয়ে যায়, 6 মাস পরে বাচ্চা নষ্ট হয়ে যায়। কখনো কি চিন্তা করেছেন? Do you think about this matter? কখনো চিন্তা করেন নাই। আজকে থেকে চিন্তা করবেন। Think more and more time, why this problem is coming, কেন বারবার আসতেছে এটা? এই প্রবলেমটা সলভ আপনি করতে পারবেন বেশ কয়েকটা কারণে। আমার বিশ্বনবী তিনি স্পষ্ট করে বলে দিয়েছেন, আন-নাজরু হাক্কুন আল আইনু হাক্কুন, মানুষের দৃষ্টি এটা সঠিক। কেউ যদি বাজেভাবে দৃষ্টি করে, সেই দৃষ্টির কারণে বাজে কিছু ঘটে যায়। কথা বুঝতে পেরেছেন? এই জন্য 1 নম্বর যেটা বলবো, মা বোনেরা please, I would like to request from bottom my heart, পর্দা করবেন। পর্দা করা ফরজ। এখন আপনি বলবেন হুজুর গর্ভবতী অবস্থায় শুধু? নো, সব সময়, in every single day, in every single moment you have to maintain the hijab, you have to maintain. আপনি পর্দা যদি মেনটেন করেন, বিশ্বনবী আরেকটা হাদিস শুনেন, মা বোনদের জন্য বিশ্বনবী স্পষ্ট স্পষ্ট করে বলে দিয়েছেন, 4টি কাজ যদি মা বোনেরা করে, দাখলাল্লাহু ফিল জান্নাহ, আল্লাহ পাক তাদেরকে জান্নাত দান করবেন। আর বা আমাল, 4টি কাজ যদি মা বোনেরা করে আল্লাহ পাক জান্নাত দান করবেন। 1 নম্বর যদি তারা ফরজ ইবাদত করে, 2 নম্বর যদি তারা লজ্জাস্থানের হেফাজত করে, 3 নম্বর যদি তারা পর্দা করে, 4 নম্বর স্বামীর সেবা করে। এই 4টা কাজ if you maintain, obviously Almighty will give you the paradise. The paradise is waiting for you. ও মা, ও বোন, আপনাদেরকে বলছি, তাহলে 1 নম্বর যখন গর্ভাবস্থায় তখন পর্দা করবেন। নাম্বার 2, এই গর্ভ অবস্থায় যদি পেটটা একটু বড় হয়ে যায়, শারীরিক গঠন যদি চেঞ্জ হয়, you shouldn't go to the shopping mall. আপনি কখনো শপিং মলে অন্তত এই সময় আপনি যাবেন না, কারণ মানুষের কিন্তু দৃষ্টিশক্তি অনেক খারাপ এখনকার সোসাইটিতে, ডিজিটাল যুগে ডিজিটাল টাইপের দৃষ্টিভঙ্গি, খুব বাজে চিন্তা করে। সো আর নাজরু হাক্কুন আল আইনু হাক্কুন, বিশ্বনবী তিনি বলে দিয়েছেন, মানুষের কুচিন্তা কুদৃষ্টি এটা সত্যিকার অর্থে নজর লেগে যায়। বলে না কি নজর লাগে? এটা কিন্তু কখনো করবেন না। 3 নম্বর হচ্ছে, এই গর্ভাবস্থায় কখনো কোনো অশ্লীল ভিডিও বা কোনো বাজে কার্যক্রম বা বাজে চিন্তাধারা করবেন না।
কারণ হলো যে গর্ভের সন্তানটা এটা হোক হোক নেককার সন্তান কে না চায়, সবাই চায়, কিন্তু আমরা সবাই সেটা মেনটেন করি না। বিশ্বনবী বলে দিয়েছেন, ইযা মাতাল ইনসান ইনকাতা আনহু আমালুহু ইল্লা মিন সালাত। যখন কোনো মানুষ মারা যায় তার সাথে দুনিয়ার সম্পর্ক থাকে না, কিন্তু তিনটা জিনিস তখনও রিলেশন থাকে। তিনটা জিনিস থাকে, তার সাথে পৃথিবীর কোনো সম্পর্ক থাকে না, তিনটা জিনিস থাকে কন্টিনিউ। এক নম্বর হলো ইল্লা ওয়ালাদুন সলিহুন, নেককার সন্তান, সে তার জন্য দোয়া করবে। অতএব রব্বুল আলামিন এটাই তো বিধান করে দিয়েছেন, সন্তান যদি নেককার হয় আপনার জন্য ভালো হবে, কবরটা সুখময় হয়ে যাবে, শান্তিময় কবর হবে। তো এই সন্তানটা অশ্লীল ভিডিও, অশ্লীল যদি আপনি কোনো কাজের সাথে জড়িয়ে পড়েন গর্ভাবস্থায়, তখন এই ইফেক্টটা কিন্তু সন্তানের মধ্যে যাবে। আর 4 নম্বর হলো, আপনি একটা কথা মানে কি মনে রাখবেন, সবসময় একটা দোয়া পড়বেন, কোরআনের আয়াত, রব্বি হাবলি মিনাস সলিহিন, ও আল্লাহ আপনি আমার পেটের সন্তান যেটা, এটাকে নেককার সন্তান হিসেবে কবুল করেন, নেককার সন্তান দেন। রব্বি হাবলি মিনাস সলিহিন, আল্লাহ আপনি আমাকে নেককার সন্তান দেন। পারবো তো সবাই? এখানে আপনারা যারা আছেন বাসায় গিয়ে আজকে বলবেন, শিখিয়ে দিবেন এবং কয়েকটা মেসেজ দিবেন, আজকের ভিডিওটা দেখাবেন, আজকের কথাগুলো শোনাবেন যে হুজুর এটা কি বলেছে, আপনাদের কল্যাণেই বলেছে। ও মা, ও বোন, এটা আমার জন্য বলছে না, কোরআন হাদিস থেকে কি বলেছে আপনাদের প্রয়োজনে। আল্লাহ পাক আমাদের মা বোনদেরকে বুঝার ও মানার তৌফিক দান করুক, সবাই পড়ি আমিন।